এই গোলাপগুলো আমরা আশা করতেছি চোদ্দোই ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ আমরা ভালো ফুলের মার্কেট পাবো।
তারা বিভিন্ন রকমের গোলাপ সহ অন্যান্য ফুলের চাষাবাদ করে ব্যাপকভাবে লাভবান হয়েছে।
নিজস্ব কোনো জমি নাই এখানে, আর গ্রামের লোকের জমি নিয়ে লিজ রেখে এই নার্সারিটা করছে। তো অনেক টাকা খরচ খরচা করছে, করার পরে এখন এই গোলাপগুলো কাটা হইতেছে, আপনারা দেখতেছেন সবাই। যাই হোক, আমরা যে টাকা পয়সা খরচা করছি সেই হিসেবে ব্যবসা খারাপ না ইনশাল্লাহ। এই হিসেবে বাংলাদেশের একটা বাণিজ্যিকভাবে আমরা সরকারিভাবে কোনো সহায়তা আমাদের দেওয়া হয়নি। আমরা গরিব মানুষ, এত পয়সাপাতি খরচ করে আমরা কষ্ট করে এই করতেছি। সরকার যেন আমাদের দিকে একটু নজর রাখে, যেন আমরা এর চেয়ে আরও ভালো কিছু করতে পারি, আমাদের দেশে সুনাম হবে, আমরা আরও উৎপাদন করব। এখানে আছে হলো ষাট ডিসিমাল, ওই পারে আছে চল্লিশ ডিসিমাল, ওই পারে আছে আপনার ইয়া তিরিশ ডিসিমাল। এই গোলাপগুলো আমরা আশা করতেছি চোদ্দোই ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ আমরা ভালো ফুলের মার্কেট পাবো, ভালো সুফল পাবো। আমরা যে কষ্ট করছি সারা বছর, আমরা আশা করতেছি যে এই চোদ্দোই ফেব্রুয়ারিতে আমরা এটা পোষায় নিতে পারবো ইনশাল্লাহ। গোলাপের কালার হলুদ, লাল, পিঙ্ক, সাদা, মানে আনকমন সব কালার আমাদের এখানে আছে। চোদ্দোই ফেব্রুয়ারির উদ্দেশ্য করে আমরা বেশি করে আর ইয়ে করতেছি, আশা করতেছি এটাতে আমরা সুফল পাবো। আমাদের এই গোলাপ দিয়ে আপনার নবীনগর মার্কেট, সাবাক সাবাক মার্কেট, এগুলোতে আপনারা গেলে দেখতে পারবেন আমাদের গোলাপ। বর্তমানে আমাদের গোলাপি এই দুটো মার্কেটে চলতেছে খুব ভালো।
আমাদের উল্লাপাড়া উপজেলায় এই বছর প্রায় দেড়শো শতক জমিতে ফুলের চাষাবাদ হয়েছে। তার মধ্যে বড়হর গোলাপ ফুলের যে চাষাবাদটা কমার্শিয়ালি তারা চাষাবাদ করেছে একটা নার্সারি, মায়াদোয়া নার্সারি। তারা বিভিন্ন রকমের গোলাপ সহ অন্যান্য ফুলের চাষাবাদ করে ব্যাপকভাবে লাভবান হয়েছে। এছাড়া আমাদের একজন উদ্যোক্তা আছেন, উনি হচ্ছে টিউলিপ এবং জারবেরা চাষাবাদের উদ্যোগ হাতে নিয়েছেন। আমাদের উল্লাপাড়া উপজেলাতে প্রায় ষোলোটির মতো নিবন্ধনকৃত নার্সারি রয়েছে। যেহেতু এইবার হচ্ছে কমার্শিয়ালি ফুল বিক্রি করে তারা লাভবান হয়েছেন, আশা করতেছি সামনের বছর এটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে।